আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধু এবং এইচএসসি এসএসসি Admission শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি আপনাদের জন্য। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব পার্টিসিপল, খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। অনেক কনফিউশন থাকে জিরান্ড এবং পার্টিসিপল নির্ণয় করতে গিয়ে। আজকের এই ক্লাসের মধ্য দিয়ে ইনশাল্লাহ আমাদের পার্টিসিপল থেকে যত ধরনের কনফিউশন আছে সব কিছু দূর হবে, কিন্তু শর্ত হচ্ছে একটু ধৈর্য সহকারে আপনাকে ক্লাসটি দেখতে হবে। আর সেই সঙ্গে আপনাদের কাছে আমার একটা অ্যানাউন্সমেন্ট, আজকের এই ক্লাসটি আমি যেই বই থেকে নিচ্ছি এই বইয়ের নাম হচ্ছে পার্টস অফ ফিজিক্যাল গ্রামার। বইটি আগামী মাসে বাজারে আসবে। যারা এখনও বইয়ের প্রি অর্ডার করেননি, প্রি অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন অথবা কমেন্ট থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের বইটি অত্যন্ত সাজানো গোছানো এবং বইটি সংগ্রহ করলেই প্রত্যেকটা লেসনের আলাদা আলাদা ক্লাস পাবেন, ভিডিও ক্লাস। সুতরাং আমাদের বইয়ের নাম পার্টস অফ ফিজিক্যাল গ্রামার, বইয়ের প্রি অর্ডার চলছে। যারা বইটি সংগ্রহ করতে ইচ্ছুক যত দ্রুত সম্ভব প্রি অর্ডার করে ফেলুন অর্ধেক দামে। আমাদের বইয়ের যে মূল্য তার অর্ধেক মূল্যে আমরা বইটি আপনাদের দিচ্ছি। ওকে, তাহলে শুরু করে দেই যে পার্টিসিপল। আমরা গত ক্লাসে জেনেছিলাম পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে আইএনজি, ওকে ফাইন, চারটা শর্ত মেনে চলবে, তারপরে গতিশীল বুঝাবে, ওকে ফাইন, তারপরে কন্টিনিউয়াস টেন্স হয় এবং অ্যাডজেক্টিভের পজিশনে বসে। এই চারটা যদি আমরা অ্যাপ্লাই করতে পারি সেন্টেন্সের মাঝে, তাহলেই পার্টিসিপল সম্পর্কে আমাদের কোনো আর ভ্রান্তি থাকবে না। ওকে, এখন আমরা উদাহরণ দেখি যে reading book I will go there, reading book I will go there, এই বাক্যের অর্থটা কি? সাধারণত এই এই ধরনের যতগুলো বাক্য আসবে এই বাক্যগুলোকে জিরান্ড না পার্টিসিপল না ইনফিনিটিভ এটা নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে অর্থটাকে গেস করতে হবে। তাহলে এর অর্থ কি? রিডিং বুক, বই পড়তে পড়তে, কি করতে? বই পড়তে পড়তে। তাহলে কি বোঝাচ্ছে? এই যে গতিশীল বোঝাচ্ছে, খেয়াল করেন রিডিং বুক মানে গতিশীলতা বোঝাচ্ছে। এরপরে কি? I will go there, অর্থাৎ বই পড়তে পড়তে আমি সেখানে যাব। তার মানে এখানে আমাদের মিলে গেছে কোথায়? বই পড়তে পড়তে আমি সেখানে যাব, ভার্বের সাথে আইএনজি এবং অ্যাডজেক্টিভের পজিশনে বসছে কিনা এটা ইম্পর্টেন্ট। রিডিং বুক, এই রিডিং দ্বারা কাকে বোঝাচ্ছে ভাই? রিডিং দ্বারা এ বইকে বোঝাচ্ছে। তার মানে এটা রিডিং দ্বারা এ বইয়ের এ বুক এই এটারই একটা এক্সট্রা তথ্য দিচ্ছে। নাউন সম্পর্কে যে এক্সট্রা তথ্য প্রদান করে সেটাই তো কি অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের পজিশনে বসেছে বলেই এটা হবে কি? এটা হবে পার্টিসিপল। অ্যাডজেক্টিভ কোথায় বসে? নাউনের পূর্বে বসে, প্রি মডিফাই করে, আবার নাউনের পরেও বসে করে পোস্ট মডিফাই করে। আমি আশা করছি এই অংশটুকু আপনাদের ক্লিয়ার। এখন আমরা পরের উদাহরণটা দেখি যে এইখানে খেয়াল করেন, a barking dog seldom bites, বলছে ঘেউ ঘেউ কুকুর কম কামড়ায়। ঘেউ ঘেউ কুকুর কি করে? কম কামড়ায়। এখন এখানে একটু খেয়াল করেন যে এই যে বার্কিং শব্দটা কোথায় বসেছে, এখানে ডগ, এই যে সেলডম বাইটস এটা হচ্ছে ভার্ব, তাহলে কোথায় বসেছে? দেখেন এখানে হচ্ছে আর্টিকেল এবং এই যে এই জায়গায় হচ্ছে কি ডগ নাউন।
আর্টিকেল এবং নাউনের মাঝখানে যদি একটা শব্দ থাকে, সেই একটা শব্দ কি হয়? অ্যাডজেক্টিভ হয়। এবং এই বার্কিং দ্বারা কাকে বোঝাচ্ছে? এই যে কুকুর কোন অবস্থায় আছে, ঘেউ ঘেউ করতেছে বা ঘেউ ঘেউ অবস্থায় আছে, যার ফলে এখানে এই বার্কিং হচ্ছে কি, এই বার্কিং হচ্ছে পার্টিসিপল। আমি আবারও বলছি যে আমাদের পার্টিসিপল নির্ণয়ের কয়েকটা টেকনিক এর মাঝে এই যে চারটা খুব গুরুত্বপূর্ণ। আমি আশা করছি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব যে she went away singing, এই বাক্যটার অর্থ কি। আমাদের জিরান্ড পার্টিসিপল ইনফিনিটিভের যদি আমরা অর্থ ভালোভাবে বুঝি তাহলে আমাদের কি হবে, we can use this sentence in our daily life of spoken English. So আমরা সাধারণত চেষ্টা করি স্পোকেন ইংলিশ শেখার জন্য, ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য। তো আমি আপনাদের বলবো যে আমাদের এই ক্লাসগুলো করতে থাকুন, তাহলে আপনার একই সঙ্গে রিটেন পার্ট এবং spoken English can be very easy for you. Okay, তাহলে এখন দেখেন she went away singing, এর অর্থ কি? সে গান গাইতে গাইতে চলে গেল। পাস্ট টেন্স আছে, সে গান গাইতে গাইতে চলে গেল। তাহলে ভাইয়া এখানে কি হবে? এই যে সিঙ্গিং, সিঙ্গিং শব্দটা কি হবে? এই সিঙ্গিং শব্দটা হবে এখানে পার্টিসিপল। এখানে কি বোঝাচ্ছে? দ্বিত্ব শব্দ, দ্বিত্ব বোঝাচ্ছে এবং চলমান বোঝাচ্ছে। ওকে, পরেরটা দেখি, he did not he did not buy the damage laptop. এখানে খেয়াল করেন যে এখানে বাই the damage laptop, এখানে এই ড্যামেজটা জিরান্ড পার্টিসিপল নাকি ইনফিনিটিভ? এখানে এই ড্যামেজটাও হচ্ছে এখানে কি হবে? পার্টিসিপল। কেন পার্টিসিপল? আমি আপনাদের একটা বিষয় বুঝাই, সেটা হচ্ছে দেখেন যে এখানে যদি ডিটারমিনার থাকে, ডিটারমিনার এবং এরপর যদি দুইটা ওয়ার্ড থাকে, one word one word two word যদি থাকে এবং এরপরে ফুল স্টপ অথবা প্রেপোজিশন অথবা ভার্ব থাকে, তাহলে এই প্রথম ওয়ার্ডটা হবে কি অ্যাডজেক্টিভ এবং এই দ্বিতীয় ওয়ার্ডটা হবে কি নাউন। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখানে দেখেন এই যে দা হচ্ছে ডিটারমিনার এবং এটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এই ল্যাপটপ হচ্ছে নাউন। তার মানে এখানে ড্যামেজটা কোথায় বসেছে? নাউনের পজিশনে বসেছে, যার কারণে এই জায়গায় এই ড্যামেজ শব্দটা কি হবে? পার্টিসিপল হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি এই অংশটুকু আপনাদের ক্লিয়ার হয়েছে। এখন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা এইটা এখন দেখব যে হ্যাভিং গান দিয়ার, এটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল। কি বলা হয়? Past participle. আমরা তিনটা পার্টিসিপল আছে, present participle, past participle past participle আর একটা আছে পারফেক্ট পার্টিসিপল। তাহলে এটা কি হবে? এটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। পারফেক্ট পার্টিসিপল কেন বলা হয়? এই যে এই পার্টিসিপলের পরে সাধারণত ভার্বের পার্টিসিপল ফর্ম বসে। কি বসে? ভার্বের পার্টিসিপল ফর্ম। এই যে ভার্ব কি গো আছে না, গোর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি গান, যার ফলে এটাকে বলা হয় কি বলা হয়? Perfect participle. আমাদের তিনটা পার্টিসিপল আছে, প্রেজেন্ট, পাস্ট আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি আপনাদের এই অংশটুকু ক্লিয়ার হচ্ছে, বাট একটু মনোযোগ দিয়ে দেখতে হবে আমাদের। খেয়াল করেন একটু যে হ্যাভিং গান দিয়ার, এর অর্থটা তাহলে কি হবে? এর অর্থটা এটা হবে, সেখানে গিয়ে বা সেখানে যাওয়ার পরে, সেখানে গিয়ে বা সেখানে যাওয়ার পরে I become astonished, সেখানে যাওয়ার পরে আমি কি হতবাক হলাম বা অবাক হলাম। এখানে নির্ভর করবে আবার এখানে আছে কি দেখেন বিকেম, এটা হচ্ছে বিকামের পাস্ট ফর্ম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি এটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনারা চেষ্টা করবেন যে এই একটা স্ট্রাকচার দিয়ে অধিক সেন্টেন্স তৈরি করার। যেমন আমি সেখানে গিয়ে আমি সেখানে গিয়ে কি করলাম, কিছু কিনলাম, তাই কি হবে হ্যাভিং গান দিয়ার, সেখানে গিয়ে আমি কিছু কিনলাম। প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এবং